সংগ্রামে আমাদের সহযোদ্ধা বীর শরীফ ওসমান হাদি আমাদের এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে সৃষ্টিকর্তা তার শহীদ মৃত্যু কবুল করে তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন হাদির শহীদ হওয়ার খবরের পরে সারা বাংলাদেশ শোকে বিহবল এবং ক্রোধে বিক্ষুব্ধ হয়ে উঠছে চারিদিকে নানা ঘটনা ঘটছে প্রথম আলো রেল স্টারে আগুন দিয়ে অবশ্যীভূত করে দেওয়া হয়েছে সায়ানটে আক্রমণ করা হয়েছে বত্রিশ নম্বর যেটুকু অবশিষ্ট ছিল সেটুকু মোটামুটি জয় বাংলা করে দেওয়া হয়েছে বাঙ্গু সুশীল প্রগতিশীলরা একসাথে যাবে পড়েছে আমার উপরে আমি নাকি এসব করাই দিছি একবার এরা কয় পিনাকির ডাকে কেউ আসে না আবার এরাই কয় আমি মক করিচ্ছি কি বিচিত্র এই বাঙ্গু সুশীলেরা অথচ আপনারা জানেন গতকাল পরিস্থিতি শান্ত করার জন্য আমি কি না করেছি এমনকি ডেইলি স্টারের সাংবাদিকদের যারা উদ্ধার করছে তাদের সাথে সার্বক্ষণিকভাবে যুক্ত থেকে কাজটা সুচারুরূপে যেন সম্পন্ন হয় সেটা আমি দেখছি তিয়তিশবাসী ডেলি স্টার অফিসে ভেতরে অনেক সাংবাদিক আটকা পড়েছে আপনারা মেহেরবানী করে সেনাবাহিনীকে আটকে পড়া সাংবাদিকদেরকে উদ্ধার করতে দিন আপনাদের অনুরোধ করছি মেহেরবানী করে দয়া করে আটকে পড়া সাংবাদিকদেরকে সেনাবাহিনীকে উদ্ধার করতে দিন হাদের পবিত্র স্মৃতিকে কলঙ্কিত আমরা না করি সবাইকে আমি শান্ত থাকার আহ্বান জানাচ্ছি সেনাবাহিনীর যে দল এখানে তাদের উদ্ধার করতে গেছিল তারাই বার্তা পাঠায় জানাইছে তারা উদ্ধার করতে পারতেছে না আমি যেন সাহায্য করি যাই হোক তবে যদি কেউ বলে যে প্রথম আলো ডেলি আর সায়নেটের বিরুদ্ধে অবিরাম ফাইট দিয়ে গেছি আমি তাদের জয় বাংলা করার ইচ্ছা পোষণ করেছি এটা সত্য এর জন্য যদি আমরা দায় দিতে চাই দিতে পারে ফেয়ার আনাফা আমিও দায় নিতে রাজি আছি তবে সাথে উদিসি আর সিবিবি জয় বাংলা করতে চাইছি এবার হয় নাই হবে ইনশাল্লাহ আমি প্রত্যেকটারে এই প্রত্যেকটা ইনস্টিটিউট কে তারা কি কি আকাম করতেছে সেটা দেখাই দিছি বলছি সংশোধিত হইতে হয় নাই আমি প্রথম আলোর সামনে জিয়াফত করেছি দাবি ছিল প্রথম আলোর ডেইলি স্টার সম্পাদকীয় নীতি পরিবর্তন করতে হবে করে নাই তাদের শয়তানি চালায় গেছে কয়েকদিন আগে ডিসেন্ট দেখাইলো কিভাবে জামাত বিএনপি হেপাজত আর লীগের কর্মসুচিতে সহিংসতার ভাষা প্রথম আলোতে আলাদা আলাদা পুরা ভাষা আলাদা একটা সংগঠনের জন্য এক এক রকম ভাষা আমيليগের জন্য সবচেয়ে সফট কোনো পরিবর্তন নাই জিয়াবতে আমাদের পিটায় তারানা হইলো সে কি উল্লাস ডেইলি স্টার প্রথম আলো সাংবাদিকতে তো এটা গলে মানুষদের মনে থাকে মনে না থাকলো আমরা মনে করায় দেব এখন তো সাইনটে কেন হামলা সাইনট কি গান শিখায় না গান না তারাই বলে মুক্তিযুদ্ধের চেতনা বিনির্মাণের লক্ষ্য এটা তো আমি এটা তো জনগণ চিনে হাসিনা পলায় গেছে এরা তো আগে সেই কাজ করে যাচ্ছে পর ফ্যাসিবাদের বিরুদ্ধে কোন কাজ করিছে এরা করা নাই দুই হাজার পঁচিশে পয়লা বৈশাখে তারা বলে বাঙালি জাগবেই সবাই মিলে সুন্দর দিন কাটানোর সময় ফিরবেই ফিরবেই মানে এখন নাই সার্থক হবেই মানুষ দেশ এই পৃথিবীকে ভালোবেসে চলবার মন্ত্র মানে সময়টা চলে গেছে আবার আপা চট করে ফিরে আসবে এখন সবাই মিলে সুন্দর করে দিন কাটাইতেছি না এই কান্নাকাটি ওদের থাকবে এই গান তো করতে আসে নাই রাজনীতি করতে আসছে মাইক খাবে না আমাদের হাতিও একটা কালচারাল ফ্রন্ট করেছিল ইনকিলাপ মঞ্চ ওরা তো মাইরাই ফেললো আওয়ামী লীগের লোক তার পাল্টা তো আপনাদেরটা মাংসুর হইতেই পারে মাইনা নেন আওয়ামী লীগ তো এতদিন একটা ভাব নিছে কি গিলে করা পাঞ্জাবি পরবে একটা পাশে চটি ব্যাগ থাকবে সিধি করে চুলা চড়াবে হ্যাঁ রবীন্দ্রনাথ শান্তি শান্তিনিকেতনী ভাষায় বলবে অশুদ্ধ অশ্লীল একদমই বলা যাবে না এই করে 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 আসাদুজ্জামান নূর শুধু গণহত্যাই করবে না তার গাড়ি বহরে যারা হামলা করছে তাদেরকে গুম করছে খুন করছে এই যে ছায়া নটি এই যে উদিচি এই পুরো গ্রুপটা তাদের প্রোডাক্ট করা এই যে হুমায়ুন আহমেদের সাহেবের যে নাটক করতো আমির খসরু খসরু কি জানি খসরু ভুলে গেছে আর স্বাধীন খসরু ভাবেন চুয়ান্ন বছর বয়সে স্টুপিটটার মানে আওয়ামী লীগ যে কত স্টুপিড হইতে পারে ওদের সব গেছে মানে ওরা এই দুনিয়ার সমস্ত নারী অধিকাররে তো টিন্ডার নিয়ে আসছে নারী অধিকার নিয়ে কথা বলবে ওরা সংস্কৃতি কর্মী এই যে একজন মহিলা উপদেষ্টা তার ছবিটা পিছনে রাইখা যেই ভাষায় যা বলতেছে এইটা তো ছাপড়ি বললেও হয় না এটা দুনিয়া কোথাও নাই এটা কোনো ক্লাসই নাই মূলত আওয়ামী লীগ এই ক্লাসেই বিলং করে তো আওয়ামী লীগ যে এই ক্লাসে বিলং করে এইটা যাতে ধরা না পড়ে এই জন্য তারা এই রকম গিলে করা পাঞ্জাবি, অনেক বুদ্ধিজীবী তাত্ত্বিক এই যে তাদেরকে দিয়ে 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 প্রচুর ভেগ কথাবার্তা বলাইত আপনি অর্ধেক বুঝবেন অর্ধেক বুঝবেন না আলো আধারী ভাষা চোরচাপদের মতো মানে বিরাট একটা তাত্ত্বিক ব্যাপার এই বলে বলে তারা বাঙালি জাতীয়তাবাদের নামে বাংলাদেশকে টুঙ্গি বেরার কলোনি বানাইছিল আমাদেরকে এখন যেটা করতে হবে সেই কলকাতা এবং টুঙ্গিপাড়ার কলোনিয়ালিজম ভেঙে ঢাকার বাংলাদেশ গড়ে তুলতে হবে আর বাংলা মানে আর আর এখন কলকাতা না বাংলা মানেই বাংলাদেশ এই স্বাধীন পরিচয়ের জন্য আমাদের দীর্ঘ প্রস্তুতি নিতে হবে লড়াই সাংস্কৃতিক লড়াইয়ের জন্য আমি আশা করছি যে আপনারা সবাই যে যার পরিসরে জুলাই শুধু বাঁচিয়ে রাখলে হবে না জুলাইকে মাথা উঁচু করে বাঁচিয়ে রাখতে হবে তাহলেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচবে বাংলাদেশ বাঁচবে তাহাদের আসলে মাস থেকে হাদির হত্যাকাণ্ডের পিছনে ডিজিএফ আছে এটা আমার শক্ত অনুমান প্রত্যেকটা জায়গায় ডিজিএফ এর সিগনেচার বর্তমান কেন কইছি কারণ ওয়াকারের পথ বালক আর ডিজিএফ হাদির ঘটনা নিয়ে একদম প্রথম থেকে উদ্দেশ্যমূলক ভাবে মিথ্যাচার করতেছে কি কি ভাবে একদম দেখাই দি চোখে আঙুল দিয়া ঘটনা ঘটে শুক্রবার বারোই ডিসেম্বর দুপুরের দিকে ঘটনা ঘটার সাথে সাথে এই ওয়াকারের পথ বালক আসল অপরাধীকে আড়াল করার জন্য কইলো কি ভারত থেকে এসছে নাকি আশি জন শুটার বানওয়ার গল্প প্রচার করলো কিন্তু ডিসেন্টের অনুসন্ধানে আসল অপরাধী বের হয়ে আসলো আদাবরের লিগের সন্ত্রাসী যে জেলে ছিল তার জামিন করেছে বিএনপির নেতা তারপরে কি হলো ঘটনার ঠিক পরের দিন সে অপরাধীর অবস্থান সম্পর্কে ভুয়া ডাহামিথার তথ্য ছড়ায় অপরাধীরা বারোই ডিসেম্বর শুক্রবার সন্ধ্যায় ভারতের গুয়াহাটি পৌঁছে গেছে অথচ আবার সে নাকি এটা আবার হোয়াটসঅ্যাপ ইন্টারসেপ্ট করে পাইছে চিন্তা করে। অথচ অপরাধ ঘটে দুপুরের দিকে দুপুরের দিকে ঢাকা থেকে রওনা দিয়ে সন্ধ্যায় আসামের গুয়াহাটি পৌঁছানো সড়ক পথে অসম্ভব একটা ঘটনা এছাড়া ঘাতক ফয়সলের বাবা মা আদালতে তাদের স্বীকার উক্তিতে বলছে ঘাতক সেই শুক্রবার রাতে ঢাকার আগার গয়ে তার বোনের বাসায় ছিল অর্থাৎ ঘাতকেরা যখন ঢাকায় তাদের বোনের বাসায় সেই সময় ওয়াকারের পোত বালক গুজব রটাইতেছে যে তারা ভারতে চলে গেছে চিন্তা করে তাদের সন্ধান করে লাভ নাই মানে বুঝিছেন যুগান্তরে তার বাবা মা প্রকাশিত বক্তব্য অনুযায়ী সেই রাতে ঘাতকের বোনের বাসায় তারা দেখা করে ফয়সালের সাথে সেখানে আসামি শুটার ফয়সল তার অবস্থান নিরাপদ মনে না হয় আগার গাঁ থেকে মিরপুরে যায় পরে সাজানপুরে আসামি মোহাম্মদ হুমায়ুন কবিরের ভাতিজা আরিফের বাসায় যায় শুটার ফয়সলের ব্যাগ নিয়ে তার বাবা হুমায়ুন কবির একটা সিএনজি ভাড়া করে দেয় এবং সঙ্গে কিছু টাকাও দেয় পরবর্তীতে আসামিরা তার ছোট ছেলে হাসান মাহমুদ বাবলু ওরফে রাজের কেরানীগঞ্জের বাসায় আসে এবং তারা জুরাইন থেকে দুইটা মোবাইল সিম কিনে ব্যবহার করে বাবা আমার বক্তব্য যেটা পত্রিকায় প্রকাশ হয়েছে আমি বেনে করছি না সেটা অনুযায়ী ঘাতক যে এখন ভারতে আছে এমন কোনো তথ্য নাই ও পথ বালক প্রথম থেকে অপরাধীদের খোঁজাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে না এবং নিরুৎসাহিত করেছে না যে চলেই গেছে তো এখন আর খোঁজা লাভ কি ও আকারের পথ বালক অপরাধীদের একটা ভুয়া সেলফি শেয়ার করে বলে গোয়েন্দারা নাকি তার ফোন ইন্টারসেপ্ট করে পাইছে এইরকম আজগুবি দাবিকে কম্পিউটার ইঞ্জিনিয়ার হাস্যকর বলে ব্যাখ্যা করছে এবং কেন এটা মিথ্যা দাবি এবং অসম্ভব ঘটনা সেটাও ব্যাখ্যা করছে তবে সফটওয়্যার ইঞ্জিনিয়ার তানভীর আহমেদ আরজেল সাইরের দাবি মিথ্যা উল্লেখ করে তাকে চ্যালেঞ্জ করেছেন আইটি এক্সপার্ট তানভীর আহমেদ গণমাধ্যমকে জানান একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে বলছি জুলকান নায়েনশায়ের একশো পার্সেন্ট ভুয়া তথ্য দিয়েছে সে দাবি করছে অপরাধীরা অন্যের মোবাইলে সেলফি আর সেটা গোয়েন্দা সংস্থা করে কথা বিশ্বাস করার তিনটা ঘটনা থেকে এটাই প্রমাণিত হয় যে ওয়াকারের পদ বালক আর ডিজিএফ প্রথম থেকে হাদির ঘটনা নিয়ে আসল অপরাধীকে আড়াল এবং রক্ষা করার জন্য একের পর এক মিস ইনফরমেশন আর স্মোক স্ক্রিন ছড়া গেছে এই ইন্ডিয়ার দালাল পথবালক। বালক বাংলাদেশের জনগণের এক নাম্বার শত্রু। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হাদির মরদেহ এখনো দেশে এসে পৌঁছায়নি স্বাভাবিকভাবে আমাদের প্রত্যেকের হৃদয় ভারাক্রান্ত আবেগে বিক্ষুব্ধ এই মুহূর্তে আমাদের সবচেয়ে আগে যেটা দরকার তা হইলো সর্বোচ্চ সংযম এবং দায়িত্বশীল আচরণ নিশ্চিত করা যেন একজন জুলাই যোদ্ধার বিরোচিত আত্মত্যাগের প্রতি যথাযথ সম্মান জানায় তার জানাজা এবং দাফন শান্তিপূর্ণ এবং মর্যাদার সাথে সম্পন্ন করা যায় এমন সংবেদনশীল সময় পরিস্থিতিকে আরো নাজুক করে তুললে এটা হবে একেবারে বেপরা এবং আত্মঘাতী যার পরিণতি হবে গভীরভাবে ক্ষতিকর এর তাৎক্ষণিক ফলাফল অনুমান করা কঠিন না কিন্তু তা হবে ধ্বংসাত্মক দীর্ঘদিনের ক্ষোভ থেকে ফ্যাসিস্ট বয়ান উৎপাদনকারী দেশের দুইটা পত্রিকা জনতা হামলা ভাঙচুর অংশে অগ্নিসংযোগ হয়েছে এবং আগুনে কিন্তু একটা পত্রিকার সাংবাদিকদের জীবন বিপন্ন হয়ে উঠছিল পরিস্থিতির যান আর অবনতি না হয় মেহরবানি করে সতর্ক থাকবেন আমাদের তো সব কাজে দোষ বিদেশি গণমাধ্যম চাইবে ইন্ডিয়া চাইবে হাদির শহীদ মৃত্যুকে শিরোনাম না বানায় অগ্নিসংযোগ ভাঙসুরের দৃশ্যকে শিরোনাম বানাইতে এটা ঘটলে আড়ালে পড়ে যাবে আসল এবং জরুরি সত্য হাদির শাহাদাত তার আদর্শ এবং যে শক্তির বিরুদ্ধে লড়াই করতে যেয়া তাকে প্রাণ দিতে হইছে। আরো দুঃখজনক হইল গুলিবিদ্ধ হওয়ার পর সারা দেশে হাদিকে ঘিরে যে বিপুল ভালোবাসা দীপ্ত আবেগ এবং নৈতিক সংহতির জোয়ার সৃষ্টি হয়েছে তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে আমরা কোনোভাবেই হাতির আত্মত্যাগকে এইভাবে নষ্ট হতে দিতে পারি না আমাদের শত্রুরা চায় বাংলাদেশের মানুষ যেন ঐক্যবদ্ধভাবে আধিপত্য এবং কলঙ্কিত স্বাগত জানাইতে শুরু করে যারা পতীত শক্তির পুনর্বাসনে সহায়তা করবে এবং পুরনো মরলের কবজায় দেশকে আটকায় রাখবে এই সংকটময় মুহূর্তে আমাদের প্রয়োজন শৃঙ্খলা ধৈর্য এবং রাজনৈতিক স্পষ্টতা খুব সহজে উস্কানি দিয়া সংঘাত সৃষ্টি করা যায় আফগান পাকিস্তান সীমান্তই দেখেন না অনেক ক্ষেত্রে না বুঝে তরুণরা সে আগুনে ঝাঁপায় পড়ে প্রাণ ধারায় আমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা না কারা এই সুযোগ নিতে চায় কারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পুনরায় বিপন্ন করতে চায় অতএব উত্তেজিত এবং ক্ষুব্ধ জনতাকে থামাইতে হবে দৃঢ়ভাবে শান্তভাবে ধৈর্যের সাথে এবং অবিলম্বে হাদির লড়াইকে রক্ষা করার জন্য নতুন বাংলাদেশকে রক্ষা করার জন্যে বিপ্লবকে রক্ষা করার জন্য এবং যে ইনসাফ মর্যাদা এবং আদর্শে অবিচল থাকার কারণে হাদিকে জীবন দিতে হয়েছে সে সুমহান লক্ষ্যের স্বার্থে আমাদের এই দায়িত্ব পালন করতেই হবে আমরা সেটা করব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ শহীদ হাদি অমর হোক আল্লাহ যতদিন বাঁচায় রাখবে স্বাধীনতা সার্বভৌমত্ব ইনসাফ এবং সততার জন্য লড়াই করব এই লড়াই আমাদের চিহাদ ইনশাল্লাহ আর যদি আমি মরে যাই আমি শহীদ হয়ে যাই আমার ডান ভাই বোনেরা এই লড়াই যতদিন বেঁচে থাকবে ততদিন চালাই নেবে ইনশাআল্লাহ বাংলাদেশ গড়ে তুলতে হবে আর বাংলা মানে আর এখন আর কলকাতা না বাংলা মানেই বাংলাদেশ এই স্বাধীন পরিচয়ের জন্য আমাদের দীর্ঘ প্রস্তুতি নিতে হবে মনস্তাত্ত্বিক লড়াই সাংস্কৃতিক লড়াইয়ের জন্য আমি আশা করছি যে আপনারা সবাই যে যার পরিসরে জুলেই শুধু বাঁচিয়ে রাখলে হবে না জুলেইকে মাথা উঁচু করে বাঁচিয়ে রাখতে হবে তাহলেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচবে বাংলাদেশ বাঁচবে তাহাদের আসলে মাস থেকে হাদির হত্যাকাণ্ডের পিছনে ডিজিএফআই আছে এটা আমার শক্ত অনুমান প্রত্যেকটা জায়গায় ডিজিএফআই এর সিগনেচার বর্তমান কেন কইছি কারণ ওয়াকারের পথ আর ডিজিএফআই হাদির ঘটনা নিয়ে একদম প্রথম থেকে উদ্দেশ্যমূলকভাবে মিথ্যাচার করতেছে কি কিভাবে একদম দেখাই দি চোখে আঙুল দিয়া ঘটনা ঘটে শুক্রবার বারোই ডিসেম্বর দুপুরের দিকে ঘটনা ঘটার সাথে সাথে এই ওয়াকারের পথ বালক আসল অপরাধীকে আড়াল করার জন্য কইল কি ভারত থেকে আসছে নাকি আশি জন শুটার বানওয়ার গল্প প্রচার করলো কিন্তু ডিসেন্টের অনুসন্ধানে আসল অপরাধী বের হয়ে আসলো আদাবরের লিগের সন্ত্রাসী যে জেলে ছিল তারা জামিন করেছে বিএনপি নেতা তারপরে কি হলো ঘটনার ঠিক পরের দিন সে অপরাধীর অবস্থান সম্পর্কে ভুয়া ডাহামিথার তথ্য ছড়ায় যে অপরাধীরা বারোই ডিসেম্বর শুক্রবার সন্ধ্যায় ভারতের গুয়াহাটি পৌঁছে গেছে অথচ আবার সে নাকি এটা আবার হোয়াটসঅ্যাপ ইন্টারসেপ্ট করে পাইছে চিন্তা করেন অথচ অপরাধ ঘটে দুপুরের দিকে দুপুরের দিকে ঢাকা থেকে রওনা দিয়ে সন্ধ্যায় আসামের গুয়াহাটি পৌঁছানো সড়ক পথে অসম্ভব একটা ঘটনা এছাড়া ঘাতক ফয়সলের বাবা মা আদালতে তাদের স্বীকারোক্তিতে বলছে ঘাতক সেই শুক্রবার রাতে ঢাকার আগার গয়ে তার বোনের বাসায় ছিল অর্থাৎ ঘাতকেরা যখন ঢাকায় তাদের বোনের বাসায় সেই সময় ওয়াকারের পোত বালক গুজব যে তারা ভারতে চলে গেছে চিন্তা করে তাদের সন্ধান করে লাভ নাই মানে বুঝিছে যুগান্তরে তার বাবা মা প্রকাশিত বক্তব্য অনুযায়ী সেই রাতে ঘাতকের বোনের বাসায় তারা দেখা করে ফয়সালের সাথে সেখানে আসামি শুটার ফয়সল তার অবস্থান নিরাপদ মনে না হয় আগার গাঁ থেকে মিরপুরে যায় পরে সাজানপুরে আসামি মোহাম্মদ হুমায়ুন কবিরের ভাতিজা আরিফের বাসায় যায় শুটার ফয়সলের ব্যাগ নিয়ে তার বাবা হুমায়ুন কবির ভাড়া করে দেয় এবং সঙ্গে কিছু টাকাও দেয় পরবর্তীতে আসামিরা তার ছোট ছেলে হাসান মাহমুদ রাজের কেরানীগঞ্জের বাসে আসে এবং তারা ব্যবহার করে বাবা আমার প্রকাশ হয়েছে আমি বেনে করছি না সেটা অনুযায়ী ঘাতক যে এখন ভারতে আছে এমন কোন তথ্য নাই ওয়াকারের পথ বালক প্রথম থেকে অপরাধীদের খোঁজাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে না এবং নিরুৎসাহিত করেছে না যে চলেই গেছে তো এখন আর খুঁজে লাভ কি ওয়াকারের পদ বালক অপরাধীদের একটা ভুয়া সেলফি শেয়ার করে বলে গোয়েন্দারা নাকি তার ফোন ইন্টারসেপ্ট করে পাইছে এরকম আজগুবি দাবিকে কম্পিউটার ইঞ্জিনিয়ার হাস্যকর বলে ব্যাখ্যা করছে এবং কেন এটা মিথ্যা দাবি এবং অসম্ভব ঘটনা সেটাও ব্যাখ্যা করছে তবে সফটওয়্যার ইঞ্জিনিয়ার তানভীর আহমেদ আরজেল সাইরের দাবি মিথ্যা উল্লেখ করে তাকে চ্যালেঞ্জ করেছেন আইটি এক্সপার্ট তানভীর আহমেদ গণমাধ্যমকে জানান একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে বলছি জুলকার রায়ণ syair 100% ভুয়া তথ্য দিয়েছে সে দাবি করছে অপরাধীরা অন্যের মোবাইলে সেলফি পাঠাইছে আর সেটা গোয়েন্দা সংস্থা ইন্টারসেপ্ট করে এই ছবি পাইছে 2026 এ এসেও এই কথা বিশ্বাস করার মতো নয় পথবালক বলছিল এসে ডিবেট করতে করে নাই এই তিনটা ঘটনা থেকে এটাই প্রমাণিত হয় যে ওয়াকারের পথ বালক আর ডিজিএফ প্রথম থেকে হাদির ঘটনা নিয়ে আসল অপরাধীকে আড়াল এবং রক্ষা করার জন্য একের পর এক মিস আর স্ক্রিন গেছে এই ইন্ডিয়ার দালাল পোদ বালক বাংলাদেশের জনগণের এক নাম্বার শত্রু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু তবে একটা কথা সবাইকে একটু বলি একটু শোনে শহীদ ওসমান হাদির মরদেহ এখনো দেশে এসে পৌঁছায়নি শব্দিক আমাদের প্রত্যেকের হৃদয় হাড়াক্রান্ত আবেগে বিক্ষুব্ধ এই মুহূর্তে আমাদের সবচেয়ে আগে যেটা দরকার তা হলো সর্বোচ্চ সংযম এবং দায়িত্বশীল আচরণ নিশ্চিত করা যেন একজন জুলাই যোদ্ধার বীরচিত আত্মত্যাগের প্রতি যথাযথ সম্মান জানায় তার জানাজা এবং দাফন শান্তিপূর্ণ এবং মর্যাদার সাথে সম্পন্ন করা যায় এমন সংবেদনশীল সময় পরিস্থিতিকে আরো নাজুক করে তুললে এটা হবে একেবারে বেপরা এবং আত্মঘাতী যার পরিণতি হবে গভীর ভাবে ক্ষতিকারক এর তাৎক্ষণিক ফলাফল অনুমান করা কঠিন না কিন্তু তা হবে ধ্বংসাত্মক দীর্ঘদিনের ক্ষোভ থেকে বয়ান উৎপাদনকারী দেশের দুইটা পত্রিকা জনতার হামলা অগ্নিসংযোগ হয়েছে এবং আগুনে একটা পত্রিকা সাংবাদিকদের জীবন বিপন্ন হয়ে উঠছিল পরিস্থিতির যান আর অবনতি না হয় মেহরবানি করে সতর্ক থাকবে আমাদের তো সব কাজের দোষ বিদেশি গণমাধ্যম চাইবে ইন্ডিয়া চাইবে হাদির শহীদ মৃত্যুকে শিরোনাম না বানায় অগ্নিসংযোগ ভাঙসুরের দৃশ্যকে শিরোনাম বানাইতে এটা ঘটলে আড়ালে পড়ে যাবে আসল এবং জরুরি সত্য হাদির শাহাদাত তার আদর্শ এবং যে শক্তির বিরুদ্ধে লড়াই করতে যে তাকে প্রাণ দিতে আরো দুঃখজনক হইল গুলিবিদ্ধ হওয়ার পর সারা দেশে হাদিকে ঘিরে যে বিপুল ভালোবাসা দীপ্ত আবেগ এবং নৈতিক সংহতির জোয়ার সৃষ্টি হয়েছে তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে আমরা কোনোভাবেই হাতির আত্মত্যাগকে এইভাবে নষ্ট হতে দিতে পারি না আমাদের শত্রুরা চায় বাংলাদেশের মানুষ যেন ঐক্যবদ্ধভাবে আধিপত্য এবং কলঙ্কিত স্বাগত জানাইতে শুরু করে যারা পতীত শক্তির পুনর্বাসনে সহায়তা করবে এবং পুরোনো মোড়লের কব্জায় দেশকে আটকায় রাখবে এই সংকটময় মুহূর্তে আমাদের প্রয়োজন শৃঙ্খলা ধৈর্য এবং রাজনৈতিক স্পষ্টতা খুব সহজে উস্কানি দিয়া সংঘাত সৃষ্টি করা যায় আফগান পাকিস্তান সীমান্তেই দেখেন না অনেক ক্ষেত্রে না বুঝে তরুণরা সে আগুনে ঝাঁপায় পড়ে প্রাণ ধারায় আমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা না কারা এই সুযোগ নিতে চায় কারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পুনরায় বিপন্ন করতে চায় অতএব উত্তেজিত এবং ক্ষুব্ধ জনতাকে থামাইতে হবে দৃঢ়ভাবে শান্তভাবে ধৈর্যের সাথে এবং অবিলম্বে হাদির লড়াইকে রক্ষা করার জন্য নতুন বাংলাদেশকে রক্ষা করার জন্য বিপ্লবকে রক্ষা করার জন্য এবং যে ইনসাফ মর্যাদা এবং আদর্শে অবিচল থাকার কারণে হাদিকে জীবন দিতে হয়েছে সে সুমহান লক্ষ্যের স্বার্থে আমাদের এই দায়িত্ব পালন করতেই হবে আমরা সেটা করব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ শহীদ হাদি অমর হোক আল্লাহ যতদিন বাঁচায় রাখবে স্বাধীনতা সার্বভৌমত্ব ইনসাফ এবং সততার জন্য লড়াই করব এই লড়াই আমাদের চিহাদ ইনশাল্লাহ আর যদি আমি মরে যাই আমি শহীদ হয়ে যাই আমার ডান পাশের ভাই বোনেরা এই লড়াই যতদিন বেঁচে থাকবে ততদিন চালাই নিবি ইনশাআল্লাহ